ও ভাইরা আমার, বন্ধুরা আমার, মার কলিজায় কিভাবে মানে তিনটা দিন পর্যন্ত অনাহার, মনে মনে ভাবলো খাবার দিতে পারি নাই, দেখি বাবার বাদ চলে যাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দরবারে চলে যায়। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে উভয়জনকে দুই হাত ধরে ধরে নবীজির দরবারে নিয়ে যায়। যায় দেখে নবীজি বসা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সালাম দেয় আর বলে, গো আব্বু জান, এই যে আপনার দুইটা নাতি, আব্বু গো, একদিন নয় দুই দিন নয়, তাদের মুখে আমি তিন দিন পর্যন্ত পানি ছাড়া আর কোনো কিছু দিতে পারি নাই। এই কথা বলার পরে নবীজি মাথা মুবারক নিচ দিকে ঢেলেছে, দিয়ে বলে, গো ফাতেমা, তুমি তোমার সন্তানকে তিন দিন পর্যন্ত কোনো খাবার দিতে পারো নাই, আমি তোমার বাবা রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ পাকের বন্ধু। ওগো মা, আমিও তিন দিন নয় চার দিন পর্যন্ত পানি ছাড়া আমার মুখেও কোনো কিছু দিতে পারি নাই। ওগো ফাতেমা, আমি আমার পেটের কেরা যন্ত্রণা সহ্য করতে পারি, ধৈর্য ধরতে পারি, কিন্তু আমার কলিজার টুকরা নাতিরা পেটের কিদায় কানবে, আমার কলিজায় মানে না। ফাতেমা গো, তুমি বসো, দেখি রিজিক কোথায় পাওয়া যায়। রিজিকের অনুসন্ধানে আমার নবী আপনার নবী বাড়ি থেকে বের হইয়া অনেক দূরে চলে যায়। ভাইয়ের আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করছেন, ঠিক না বেঠিক? প্রথমত হইল আল্লাহ পাক আপনি আমাদেরকে হিংস্র পড়ুয়া জানোয়ার না বানাইয়া, কুকুর শিকাল না বানাইয়া সৃষ্টির সেরা জাতি মানব কুলে জন্ম দিয়েছেন, আবার মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, আবার এমন নবীর উম্মত বানাইছেন যে নবী হইল শ্রেষ্ঠ নবী, সুবহানাল্লাহ। যে নবীজি না হলে আসমান জমিন গ্রহ নক্ষত্র তথা সেই পৃথিবী মহান আল্লাহ সাজাইতেন না। যে নবীজির উম্মত হওয়ার জন্য নবী রাসূলরাও আল্লাহ দরবারে কেঁদেছেন, সুবহানাল্লাহ। তার প্রমাণ আম্বিয়া কেরামের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে কেঁদেছিলেন, প্রভু গো, আমাকে আখিরাত জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত না বানায়া কবর নিয়েন না। ওনার কান্না আল্লাহ কবুল করেছেন, এই জন্য তিনি বর্তমানে দ্বিতীয় আকাশে আছেন। কিয়ামতের পূর্বে আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মতে আসবেন। একটু জোরে কন। তার প্রমাণ, আমাদের কওমি মাদ্রাসাতে একটা কিতাব পড়া হয়, কালবি নামক কিতাব। সেই কিতাবে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অভ্যস্ত ছিল, আদত ছিল, তিনি বেশি বেশি ভ্রমণ এবং সফর করতেন। একবার কোথায়ও তিনি ভ্রমণে যাইতেছিলেন, যাওয়ার পথে একটি পাহাড় তথা একটা পর্বত পড়েছিল। এই পর্বতের ভিতরে তাকায় দেখে একটা গর্ত দেখা যায়, গুহা। এই গুহার ভিতরে তাকায় দেখেন একটা সাদা পাথর, এমন সাদা দুধের চাইতে আরো অধিক সাদা পাথর। এই সুন্দর পাথরটা দেখে তিনি অত্যন্ত আশ্চর্য বোধ করলেন, মহান আল্লাহ এত সুন্দর পাথর সৃষ্টি করলেন। সেই আশ্চর্য কথা দেখে যখন আশ্চর্য হয়ে গেল, মহান রাব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিলেন, ওগো আমার ঈসা পয়গম্বর, তুমি একটা সাধারণ সাদা পাথর দেখে তো আশ্চর্য বোধ করলে, তোমাকে কি এর চাইতে আর একটা উত্তম ঘটনা দেখাবো? আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না মহা আল্লাহ দেখান। সেই কথা বলার সাথে সাথে সেই পাথরটা দ্বিখণ্ড হয়ে যায়, পাটিয়া যায়। পাটিয়া যাওয়ার পরে তাকায় দেখে সেই পাথরের ভিতরে একজন শাইখ, একজন বৃদ্ধ লোক মাথায় পাগড়ি নিয়ে নামাজে দাঁড়িয়ে আছে। আবার তাকায় দেখে বিভিন্ন প্রকারের ফলমূলও দেখা যায় সেই পাথরের ভিতরে। ও আল্লাহর ওলি, নামাজ থেকে পারে হওয়ার পর আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ডাকের বলে, গো আল্লাহর ওলি, আপনি সেই পাথরের ভিতরে কত বছর ধরে ইবাদত করেন? আল্লাহর ওলি বলেন, আমি সেই পাথরের ভিতরে একশো বছর নয়, দুইশো বছর নয়, চার শত বছর ধরে ইবাদত করি। আল্লাহর পয়গাম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ওলিকে ডাকের বলে, গো আল্লাহর ওলি, আমি আপনি চারশত বছরের ইবাদত বন্দেগী করেন, ভালো কথা, সেই পাথরের ভিতরে এত নবরঙ্গের ফলমূল দেখতেছি যাহা আমার জীবনে কখনো দেখিও নাই শুনিও নাই। ওগো আল্লাহর ওলি, সেই পাথরের ভিতরে এত সুন্দর ফল মূল কোথায় থেকে আসলো? আল্লাহর ওলি বলেন, আমি সেই পাথরের ভিতরে মহান রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করি, আর এই ইবাদত বন্দেগী উসিলা করে আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ আমার রিজিকের জন্য প্রতিদিন বেহেশত থেকে সেই পাথরের ভিতরে পৌঁছায়া থাকে। বুঝে থাকলে বলেন তো, পাথরের ভিতরে কে খাবার দেয়? আর তো জোরে কন। আল্লাহর পয়গাম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, তিনির মতন ইবাদত গুজার ব্যক্তি মনে হয় মহান আল্লাহ এই পৃথিবীতে কাহাকে সৃষ্টি করবে না। ওই ব্যক্তি সেই পাথরের ভিতরে চারশত বছরের ইবাদত এমন জায়গাতে করেছে যাহাতে দুনিয়ার কোনো মানুষ দেখে নাই। পাথরের ভিতরে কেউ দেখছে? রিয়া মুক্ত ইবাদত, খালিস ইবাদত। এত লম্বা হায়াত, আবার এত দীর্ঘ কাল ইবাদত বন্দী করছে, তা আশ্চর্যের কথা না? এই আশ্চর্য কথা দেখে মহান রাব্বুল আলামিন আবার গায়েব থেকে আওয়াজ দিলেন আর বলে দিলেন, ওগো আমার আল্লাহর পয়গাম্বর, আপনি মাত্র তার চারশত বছরের ইবাদত বন্দেগী দেখে অত্যন্ত আশ্চর্য বোধ করেছেন। আপনি জেনে রাখুন, আপনার পরে একজন নবী আসবেন, যিনি হবেন বিশ্ব নবী। সুবহানাল্লাহ কোন। তিনি পয়গাম্বর, তিনি উম্মতরা হবে, এই উম্মতরা লম্বা হায়াত পাবে না। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, ওই নবীর উম্মতরাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বছরে মাত্র একটি রাত্র দিবেন, যে রাত্রর নাম হবে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর যদি খালিসভাবে ইবাদত বন্দেগী করতে পারে, তাহলে চারশত বছর নয়, হাজারো বছর ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব এই নবীর উম্মতের আমল নামাই দেওয়া হবে। ও ভাইরা আমার, ই ওয়াজ শুনিয়া আল্লাহর পয়গাম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে দুইটা হাত উঠাইয়া দিলেন আর মোনাজাত করে দিলেন, প্রভু গো, আপনি আমাকে ওই নবীর উম্মত না বানাইয়া কবরে নিও না। ওই কান্না ঈসা আলাইহিস সালামের আল্লাহ কবুল করেছিলেন। ও ভাইয়ের আমার, আপনার নবী কি সাধারণ নবী? আল্লাহ যেই নবীজি এই পৃথিবীতে রাস্তা দিয়ে হাঁটছেন আর বলছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছে। আমার নবীর চিন্তা এবং ফিকিরই ছিল কিভাবে আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায়। সেই ফিকির নিয়ে আল্লাহ দরবারে কেঁদেছে আর মেহনত করেছে। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই কালিমার দাওয়াত দিতে যাইয়া, দ্বীনের প্রচার করতে যাইয়া যে কি পরিমাণের মেহনত আর নির্যাতন হয়েছে, কিতাবের মাঝে উল্লেখ করা হয় হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত দিনের দায় আসবে, সকল মানুষের মেহনত যদি এক পাল্লা উঠানো হয় আর অপর পাল্লা যদি আমার নবীর মেহনতের পাল্লা উঠানো হয়, আমার নবীর মেহনতের পাল্লা বাড়ি হয়ে যাবি। ও ভাইয়ের আমার, আমার নবী যে কত নির্যাতিত নিপীড়িত হয়েছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন, একদিন আমি এবং আমার প্রাণ স্বামী নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে একদিন হাম্মাম খানা তথা গোসলখানার ভিতরে প্রবেশ করলাম। আমি তোনার স্ত্রী হওয়া সত্ত্বেও কোনোদিন আমার স্বামীকে উলঙ্গ শরীরে দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। আর এখন আমরা কৃষিকাজ করতে গেলে লেংটি দেই, ঠিক না বেঠিক? আবার দাবি করে নবীর আশিক। এ ভাইরা আমার, একটা পুরুষের নাভি নিচ দিকে আডু পর্যন্ত ডাক্তার এখন কিটা ফরজ, ফরজ তোরা কয় খবরই নাই। আম্মা জান আয়েশা বলেন, হাম্মাম খানার ভিতর আমার দয়ার নবীজি প্রবেশ করে শরীর মুবারকের মধ্যে কাপড় মুবারক ছিল, সেই কাপড় মুবারকগুলি খুললেন। খোলার পরে আমি নবীজির নুরানি অল বডি মুবারকের মধ্যে তাকাইয়া দেখি কালো কালো দাগ দেখা যায়, বসন্তের দাগের মতো। এই অবস্থা দেখে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ডাকে আর বলে, গো প্রাণের স্বামী, আপনার কি কোনো সময় বসন্ত হয়েছিল? নবী আমার বলে, গো আয়েশা, আমার জীবনে কোনোদিন বসন্ত হয় নাই, তুমি আমার প্রাণের স্ত্রী, তোমাকে বলতে হয়। ও গো আয়েশা, আমি যখন তায়েফের মাঠে দিনের দাওয়াত দেওয়ার জন্যে, কালিমা দাওয়াত দেওয়ার জন্য যখন গিয়েছিলাম, তায়েফের মাঠের বড় বড় কাবেরেরা তাদের শিশু বাচ্চাদেরকে লেলাইয়া দিয়েছিল আর বলেছিল আমি নাকি পাগল, আমাকে পাগল মনে করে গো আয়েশা এমন ভাবে পাথর নিক্ষেপ করেছিল, আমার শরীর মুবারকের মধ্যে এমন একটি অঙ্গ প্রত্যঙ্গ ছিল না যেখানে পাথরের আঘাত লাগে না। ও আয়েশা, পাথরের আঘাতে দরুন আমি বারবার বেহুশ হয়ে যাই, আমার রক্ত মুবারক জুতার সঙ্গে শট লেগে যায়, তবু আমি আমার রক্ত মুবারক তাইফের মাঠে আমি পড়তে দেই নাই। কারণ দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে নাও চিনে, কিন্তু আমাকে মাটিও চিনে। আর তাইফের মাটি মাটি থাকবে না, আমার রক্ত মুবারক যদি তাইফের মাটিতে পড়ে যায়, সেই মাটি তামায় পরিণত হয়ে যাবে। ও ভাইরা আমার, এ নবী কত কষ্ট করছে দিনের জন্য। আহা, দেখেন এটা করুণ ঘটনা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা। তিনি বলেন, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তান, নবীজির আদরের নাতিরা, এদেরকে তিন দিন পর্যন্ত পানি ছাড়া অন্য কিছুই তাদের মুখে দিতে পারে নাই। শিশু বাচ্চারা ফেটে গিয়ে দেখান না। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, মার কলিজায় কিভাবে মানে তিনটা দিন পর্যন্ত অনাহার, মনে মনে ভাবলো খাবার দিতে পারি নাই, দেখি বাবার বাদ চলে যাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দরবারে চলে যায়। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে উভয়জনকে দুই হাত ধরে ধরে নবীজির দরবারে নিয়ে যায়। যায় দেখে নবীজি বসা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সালাম দেয় আর বলে, গো আব্বু জান, এই যে আপনার দুইটা নাতি, আব্বু গো, একদিন নয় দুই দিন নয়, তাদের মুখে আমি তিন দিন পর্যন্ত পানি ছাড়া আর কোনো কিছু দিতে পারি নাই। এই কথা বলার পরে নবীজি মাথা মুবারক নিচ দিকে ঢেলেছে, দিয়ে বলে, গো ফাতেমা, তুমি তোমার সন্তানকে তিন দিন পর্যন্ত কোনো খাবার দিতে পারো নাই, আমি তোমার বাবা রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ পাকের বন্ধু। ওগো মা, আমিও তিন দিন নয় চার দিন পর্যন্ত পানি ছাড়া আমার মুখেও কোনো কিছু দিতে পারি নাই। ওগো ফাতেমা, আমি আমার পেটের কেরা যন্ত্রণা সহ্য করতে পারি, ধৈর্য ধরতে পারি, কিন্তু আমার কলিজার টুকরা নাতিরা পেটের কিদায় কানবে, আমার কলিজায় মানে না। ফাতেমা গো, তুমি বসো, দেখি রিজিক কোথায় পাওয়া যায়। রিজিকের অনুসন্ধানে আমার নবী আপনার নবী বাড়ি থেকে বের হইয়া অনেক দূরে চলে যায়। চলে যায় দেখে একজন ইহুদি, তার ইহুদির খেজুর গাছের বাগান আছে, বহুত বড় বাগান। সে নিজেই খেজুর গাছের গাছের গোড়ায় কুয়াতে পানি উঠাই, বালতি দিয়া কুয়া থেকে পানি উঠাইয়া উঠাইয়া খেজুর গাছের গোড়ায় দিতেছে। নবী যাইয়া বলে, ভাই আপনার কোনো মনে লাগবে না। কিন্তু দুষ্ট ইহুদি দয়া নবীজিকে চিনতে পারে নাই। সে বলে, হা লাগবে, করবেন? নবী বলে, আমি করব। তখন দয়া নবীজির হাত মুবারক দিয়া রসিওয়ালা একটা বালতি লইয়া কুয়া থেকে পানি উঠাইয়া উঠাইয়া খেজুর গাছের গোড়ায় দিতেছেন। এইভাবে যখন আট বালতি উঠাইলেন, এরপরে এই বালতির রশিদা চিরা কুয়ায় পড়ে যায়। কুই পড়ে যায়? কুয়ায় পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে একটা মাত্র বালতির কারণে, ভাইয়েরা আমার দিলের কানে দ্বারা শুনুন এবং বুঝুন, দিলের কানা শুনুন এবং বুঝুন, একটা বালতির কারণে যে নবীজির চেহারা মুবারকের মধ্যে, শরীর মুবারকের মধ্যে মক্কা মদিনার মশা মাছি বাবা হারাম ছিল। সুবহানাল্লাহ। যেই নবীজির গাল মুবারক দেখে বহু বেঈমান কাফেররা মুসলমান হয়ে গেছে, এই গাল মুবারকের মধ্যে এমন থাপ্পড় দিয়েছে, তারপরে দরুন পাঁচটা আঙ্গুলের দাগ পড়ে যায়।
তখন দয়াল নবীজি চক্ষু মুবারক দিয়ে পানি বের হয়ে যায়। নবী বলে, রে ভাই, ঠিক আছে, আমি আট বালতি পানি উঠাইছি, এই আট বালতির পানির বিনিময়ে তুমি আমাকে দিয়ে দাও। তখনকার সময়ে এক বালতি উঠাইলে তিনটা খেজুর, কটা খেজুর? তাহলে তিন আটটা চব্বিশটা খেজুর হাতে নিয়ে দয়াল নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে বাড়ির দিকে রওনা। কিন্তু কার শরীর মুবারকে হাত, দুষ্ট ইহুদি যে হাত দিয়ে নবীজি আক্রমণ করেছিল, এই হাতের ভিতরে এমন যন্ত্রণা, এমন ব্যথা সৃষ্টি হয়ে গেছে। এই ব্যথা এবং যন্ত্রণা নিয়ে ডাক্তারের কাছে চলে গেছে। ডাক্তারে তাকে চিকিৎসা দিয়েছে যে তোমার হাত কেটে ফেলে দিতে হবে। কার শরীরে হাত মুলাইছে, হাত কেটে ফেলে দেওয়া হয়, কিন্তু আল্লাহর কুদরত বোঝা যায় না। তার অন্তরের ভিতরে এমন পেরেশান, এমন যন্ত্রণা সৃষ্টি হয়ে গেছে, সে বুঝতেছে তার কলিজাটা চিরে যাইতেছে। সে আর বোঝার বাকি নাই, দৌড়াইয়া বাড়িতে আসছে। বাড়িতে আইয়া লোকজন রে বলে, ও ভাইরা আমার, আমার খেজুর বাগানে যে একটা লোকে আমার পানি দিয়েছিল, সেই লোকটাকে তোমরা চিনো? লোকেরা বলে, রে ভাই, তুমি চিনো নাই, তিনি হইলেন আখেরে জমানার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদিকে আমার নবী বাড়ির কাছে যখন গেলেন, হাসান এবং হুসাইন বাড়ির গেটে দাঁড়ায় আছে। নানা জান গেছে খাবার আনবে। মনে করেন নবীজি গেটের কাছে যখন গেলেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানারা দূর থেকে দেখছে, দিকে বলে আমার নানা আসতেছে, হাসান রে। হাসানে হুসাইনকে বলে, হুসাইন নানা ভাই আমাদের জন্য খাবার নিয়ে আইতেছে, কত আনন্দ না? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় গেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়া বলে, আম্মু গো, আমার নানা ভাই খাবার নিয়ে আইতেছে, কত আনন্দের বিষয়। বাড়ির গেটের পাশে যখন আসলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গাল মুবারকের মধ্যে তাকায়া দেখে লাল লাল দাগ দেখা যায়। ফাতেমা কান্দে আর বলে, গো আব্বা, আপনি সত্য করে বলুন, আপনার গাল মুবারকের মধ্যে কেন লাল লাল দাগ দেখা যায়? কারণ মক্কা মদিনার মশা মাছি পোকা মাকড় তো আপনাকে আক্রমণ করতে পারে না, তথা আপনাকে আক্রমণ করা তাদের জন্য সম্পূর্ণ হারাম। তখন নবীজিও কাঁদে, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কান্নাত কান্না আরম্ভ করে দিচ্ছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাঁদতেছে। ব্রাদন ইসলাম, এই অবস্থায় কান্নারত অবস্থায় দুষ্ট ইহুদি দৌড়াইয়া নবীজির বাড়িতে আসছে। এখন নবীজির বাড়িতে আসছে, আইসা দেখে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজিও কান্দে, ফাতেমাও কান্দে। ঠিক এই সমস্ত লোক যায় উপস্থিত। ইহুদি গিয়া নবীজিকে দিকে কান্না আরম্ভ করে দিচ্ছে। ইহুদি বলে, গো আল্লাহর হাবিব, আমি আপনাকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, অন্যায় করেছি। ওগো দয়ার নবীজি, বড় সাহস করে আসছি, আপনি দয়ার সাগর, মায়ার সাগর, আমি অন্যায় করেছি, আর জীবনে কোনোদিন করব না। ওগো দয়ার নবীজি, আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ কোন। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দয়ার নবীজিকে ক্ষমা করে দিছে। এবার হাসান, এবার ওই ইহুদি দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে ডাকে আর বলে, ওগো আল্লাহর হাবিব, আপনাকে আমার চিনার এবং বোঝার বাকি নাই, আপনাকে চিনা এবং আমার বোঝার বাকি নাই, আপনি হয়েছেন আখিরাত জামানার নবী, আমাকে এই মুহূর্তে আপনি কি করেন? কলিমা পড়ান। কলিমা পড়াইয়া আমাকে ইসলামের ছায়াতলে প্রবেশ করায়া দিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও ভাইরা আমার, ভাইরা আমার, এ আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, দয়ার সাগর, মায়ার সাগর, এত অপরাধ করলো, তারপরও আমার নবী তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মাফ করা মহতের গুণ, ঠিক না বে ঠিক? ও ভাইরা আমার, আমি বলেছিলাম যে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, ওগো নবীজি আপনি বলে দিন, আপনার উম্মতরা যদি মহান রাব্বুল আলামিনকে ভালোবাসে, দাবি দাবিদার হতে চায়, তারা যেন আমি নবীর অনুসরণ অনুকরণ করে, তাহলে নবীর ভালোবাসা হয়ে যাবে, আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের ভালোবাসা আমাদের দরকার আছে কি নাই? কেন ও ভাইরা আমার, সারা জীবন ভর উম্মত উম্মত বলে কাঁদছেন, এই কথা বলে আমি শেষ করব। নবীজির উম্মতের জন্য কত ফিকের আর কত চিন্তা ছিল। আল্লাহ কিতাবের মাঝে উল্লেখ করা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ইন্তেকাল গনায় আসলো, তখন নবীর চক্ষু মুবারক দেয়া যায়, দেখা যায় পানি পড়ে। আল্লাহ নবী কাঁদবে, আল্লাহ তবে কি সহ্য হয়? নবীজির কান্না দেখে মহান রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে ডাক দিলেন আর বলে দিলেন, রে জিবরাইল, তুমি আমার বন্ধুর কাছে যাও, আর আমার বন্ধুর কাছে যাই আমার সালামটুকু জানাও আর বলে দাও আমার বন্ধু কেন কাঁদে। জিবরাইল আমিন নবীজির কাছে আইসা সালাম দিলেন আর বললেন, গো প্রভু, ওগো দয়াল নবীজি, আপনি কেন কাঁদেন, আপনার কান্নার কারণ কি? নবী আমার বলে, রে জিবরাইল, আমি যখন এই পৃথিবীতে থাকবো না, আমার উম্মতের কি অবস্থা হবে? আমি আমার উম্মতের চিন্তা নিয়ে কাঁদতেছি। এবার রাব্বুল আলামিন গাব থেকে আওয়াজ দিলেন আর বলে দিলেন, ও জিব্রাইল, তুমি আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধু যখন এই দরাতে থাকবে না, এই পৃথিবীতে থাকবে না, আমার নবীর উম্মতের রক্ষণা বক্ষণার দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং করে নিলাম। ভাইয়ের আমার, আমি তো এই দেশে সন্তান, ঠিক না ঠিক? আমি তো ওয়াজ আলোচনা করিও, আমি যে আলোচনা করছি আল্লাহ পাক আপনি আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন, সকল আমিন।